বিভিন্ন রাজনৈতিক দল অনেকেই বলেছিলেন যে সব রাজনৈতিক দল, আন্দোলনকারী রাজনৈতিক দলরা একটা জাতীয় জাতীয় সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়ার জন্য, কিন্তু বিএনপি নেয় নাই। কারণ বিএনপি চেয়েছে যে জনগণের অধিকার জনগণ ঠিক করুক কে কে রাষ্ট্র পরিচালনার ব্যবস্থায় যাবে। এই যে বিএনপির জন্মটাই হয়েছে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, স্বাধীনতাকে রক্ষা করার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। তো কাজেই বিএনপি সেটার জন্য লড়াই করছে। এখানে বিএনপিকে অন্যভাবে কালার করার বা বিএনপি নির্বাচন তড়িঘড়ি করে চায়, এটা যারা বলে তারা আসলে জনগণকে জনগণকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, জনগণের রায়ের প্রতি তাদের আস্থা নাই।
অসংখ্য ধন্যবাদ।
শেখ মুজিবুর রহমানের পতন কিভাবে হয়েছে, শেখ মুজিবুর রহমান মারা যাওয়ার পরে দেশের কি অবস্থা হয়েছে, আজকের এই শেখ হাসিনা যে এত দম্ভ, এত ক্ষমতা, তারপরে পিছনের দরজা দিয়া দৌড়ায় প্লেনে মানে হেলিকপ্টারে উঠতে হয়েছে, এই বিষয়গুলো মনে রাখা দরকার। জনগণের সাথে, Bangladesh এর জনগণ কারো কেনা না। হ্যাঁ, এই সরকারের যেহেতু সীমাবদ্ধতা আছে বা পারতেছে না বা কেউ করতে দিচ্ছে না, এই জন্য আমরা বলতেছি যে এই সরকার অতি দ্রুত নির্বাচনটাকে গ্রহণযোগ্য করার জন্য যতটুকু সংস্কার করা দরকার সেটুকু করে তারা একটা নির্বাচন দেখ এবং নির্বাচিত সরকার এসেই বাকিটা করবে।
হুম।
এবং নির্বাচিত সরকার আসার আগে বড়জোর এটা হইতে পারে যে জাতীয় ন্যাশনাল একটা কনসেনসাস হইতে পারে, যেটা বিএনপির পক্ষ থেকে আমরা বহুবার সেই ফ্যাসিবাদ যখন ক্ষমতায় ছিল তখনও বলছি যে জাতীয় বিভিন্ন প্রশ্নের জাতীয় ঐক্যমত্য দরকার। সেই সময় আমরা বলছি নির্বাচনটা আপনি কিভাবে অনুষ্ঠান করতে চান, সকল রাজনৈতিক দলকে নিয়ে বসেন, তারপর আপনি রিজাইন করেন, নির্বাচন করেন। তা কাজেই সেই সমস্ত কিছু কিছু বিষয় অবশ্যই জাতীয় ঐক্যমত্য হইতে হবে। এবং আমরা তো বলছি একত্রিশ দফা পলিটিক্যাল পার্টিগুলোর পক্ষ থেকে দিয়ে রাখছি। আজকের এই সরকার আসার পরে বিভিন্ন সংস্কার করবে, বোঝায় বোঝায় অনেক ফাইল তারা বিভিন্ন এক্সপার্টদেরকে নিয়ে সেগুলোকে তৈরি করতেছে।
হুম।
আর রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে পক্ষ থেকে যেগুলো যেগুলো আমরা রাজনৈতিক দলের পক্ষ থেকে যে একত্রিশ দফাটা দিলাম, এখন পর্যন্ত কি একবারের মতো সে একত্রিশ দফাটা নিয়ে রাজনৈতিক দলের সাথে পাতা উল্টায় দেখছে যে একত্রিশ দফাটা কি আছে, এটাকে গ্রহণ করা যায় কিনা বা এটাকে সংস্কারের পর্যায়ে আনা যায় কিনা?
এখন হুম।
এটা তো এটা তো এর জন্যই বললাম যে রাজনীতি করবে কারা, রাষ্ট্র পরিচালনা করবে কারা, রাজনীতি রাজনীতিবিদরাই তো করবে।
এখন আপনারা আপনারা তো নির্বাচন আপনার
তা আপনি সেটাকে সংস্কার করবেন, আর সেই সমস্ত রাজনীতিবিদ রাজনৈতিক দলকে আপনি কনফিডেন্সে নেবেন না, তার সাথে আলোচনা করবেন না, সেটা তো হয় না। এই জন্য আমরা বলছি যে এই সরকার এই সরকারকে আমরাই আনছি এবং আমরা চাই এই সরকার সফল হোক। এবং কোনোভাবেই আজকে যে সমস্ত ষড়যন্ত্র জাতীয় আন্তর্জাতিক যে সমস্ত ষড়যন্ত্র আগেও ছিল, এখনো ষড়যন্ত্র চলছে যে কিভাবে আবার ফ্যাসিবাদকে নিয়ে আসা যায় কিনা, আবার অন্য কোনো কিছু করা যায় কিনা। তো সেই কারণে নির্বাচনের, আরে ভাই পিপলসেরও আমার আস্থা নাই, Bangladesh এর পাবলিক কখনো ভুল করে নাই, আমরা ভুল করতে পারি, যারা বিভিন্নভাবে আমরা রাজনীতি, প্রশাসন বিভিন্ন জায়গায় জড়িত আছি, বা পাবলিক কখনো ভুল করে না, পাবলিক সঠিক রায়টা সবসময় দিছে। আমি সেই পাবলিকের উপরেই আমি ই আনতেছি। অর্থাৎ আমরা বিশ পঞ্চাশ জন যেটা চিন্তা করতেছি এটাই ঠিক, আর আঠারো কোটি মানুষ রায় দিবে ওইটা রং হয়ে যাবে, ওইটা রং হয়ে যাবে।
ছেড়ে দিতে চান। হুম। হুম।
ওই আঠারো কোটি মানুষের রায় নেওয়াটা এই মুহূর্তে ঠিক হবে না, এটার জন্য আরো সময় লাগবে। এইটা তো এটা তো হইতে, অর্থাৎ এটুকু মানুষকে, মানুষ এই দেশের যারা মালিক তাদের প্রতি এটা অবজ্ঞা প্রদর্শন করা ছাড়া আর কিছুই বলে আমি মনে করি না। এর জন্য যত কিছু হোক, যত ক্রাইসিস, যত কিছু হোক, পাবলিকের কাছে চলে যেতে হয়। পাবলিকের কাছে আমরা যাই, পাবলিক বলবে আমাদেরকে কি করা দরকার। সেই কারণে আজকে একটা নির্বাচন দরকার। দীর্ঘদিন পনেরো বছর হয়ে গেছে পাবলিক ভোট দিতে পারে না। আল্লাহর রাস্তায় আর ভোটটা ভোটটা আর পিছায়েন না, ভোটটা ভোট পাবলিক ভোট দিয়ে ঠিক করুক রাষ্ট্র, রাষ্ট্রে কারা চালাবে, তারপরে সেটা আইসা, তারপর যদি না পারে তখন দেখা যাবে। আর এগুলো তো কমিটমেন্ট তো আছে, যে কমিটমেন্ট আর বললামই যে বিএনপি ক্ষমতায় আইসাও সংস্কার করছে, ক্ষমতার বাইরেও সংস্কারের কথা বলতেছে।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
আর বিএনপি যত সংস্কার করছে, আর ক্ষমতা ক্ষমতা দেয় বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়ে গেছে। যেহেতু নির্বাচন নিয়ে প্রশ্ন আসছে এবং নির্বাচনকালীন সরকার নিয়ে প্রশ্ন আসছে যে কেয়ারটেকার ছাড়া নির্বাচন হইলে এটা আমরা মানি না, এই নির্বাচন ঠিক না, এবং সেই তত্ত্বাবধায়ক বিল আনার জন্য বেগম খালেদা জিয়া নিজে সরকারে থেকে তত্ত্বাবধায়কের বিল পার্লামেন্টে এনে সেটা পাশ করে নিজে প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিচ্ছেন।
তা এখন এখন নির্বাচন হুম।
এইবারও পাঁচই আগস্টের পরে বিভিন্ন রাজনৈতিক দল অনেকেই বলেছিলেন যে সব রাজনৈতিক দল, আন্দোলনকারী রাজনৈতিক দলরা একটা জাতীয় জাতীয় সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়ার জন্য, কিন্তু বিএনপি নেয় নাই। কারণ বিএনপি চেয়েছে যে জনগণের অধিকার জনগণ ঠিক করুক কে কে রাষ্ট্র পরিচালনার ব্যবস্থায় যাবে। তো কাজে এগুলো বলে তো লাভ নাই। শেখ হাসিনা নির্বাচনের সময় বলছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ যে কয়টা মন্ত্রণালয় চান লয়েলন, তারপরও আসেন, কিন্তু সেই সময় নেয়নি। কাজে আমরা যেটা চাই যে বিএনপির জন্মটাই হয়েছে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, স্বাধীনতাকে রক্ষা করার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। তো কাজেই বিএনপি সেটার জন্য লড়াই করছে। এখানে বিএনপিকে অন্যভাবে কালার করার বা বিএনপি নির্বাচন তড়িঘড়ি করে চায়, এটা যারা বলে তারা আসলে জনগণকে জনগণকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, জনগণের রায়ের প্রতি তাদের আস্থা নাই।
অনেক অসংখ্য ধন্যবাদ।
এটা এই এতটুকু এই জনগণকে এইভাবে হেয় করার আমার মনে হয় আমাদের কারো কোনো অধিকার নাই। নির্বাচনকে সুষ্ঠু করার জন্যই তো এই সরকারকে আনা হয়েছে। এই সরকার তো আবার সরকারি দল হবে এর জন্য আনা হয় নাই।
বা এই সরকার এই সরকার সরকারে থেকে আবার তার দলের লোকজন নির্বাচিত হবে, এটার জন্য তো এই সরকারকে আনা হয় নাই। তো কাজেই ইউনূস সাহেবকে আজকে সিদ্ধান্ত নিতে হবে যে উনি কি নিরপেক্ষ সরকার হিসাবে থাকবে কি থাকবে না, এটা ওনাকেই ডিসাইড করতে হবে। যে আজকে এই যে আজ যে মহসিন ভাই যে কথাগুলো বললো, একটা কথাও তো
উনি তো বলে যে আমি নিরপেক্ষ। উনি তো বলে নিরপেক্ষ বা উনার যারা আছে উপদেষ্টারা সবাই তো বলে নিরপেক্ষ। কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি সেই সেই নিরপেক্ষতার জায়গা নাই।
তাহলে আপনিও আপনি বলতেছেন একটা উপস্থাপিকা, আবার মহসিন ভাই বললেন, অর্থাৎ এটা মানুষ মানুষ তো কালা না বা বোবা না, তাই না, বা অন্ধ না, মানুষ তো সব দেখে।
হুম।
এটার জন্য মানে কোনোভাবেই হাসিনাও মনে করছিল যে সব এখানে মানুষ মানুষই নাই, যেভাবে চালাবে সেভাবে চালাবে, কিন্তু bangladesh এর মানুষকে এত সহজে ট্রিট করা মানে উচিত হবে না। যেটা আমাদের ওই যে মুক্তিযোদ্ধা বীর প্রতীক সাহেবের কথায় বুঝলেন না যে ইন্ডিয়া একটা বিশাল দেশ, কিন্তু তারপরও আমরা থোড়াই কেয়ার, আমাদের দেশ আমরা যুদ্ধ করে স্বাধীন করছি, আর তারা ইচ্ছা করলেই যে ডমিনেট করবে বা সবকিছু নিয়ে যাবে, bangladesh টাকে হজম করা অত সহজ না। তাই কাজে এই সরকারকেও বলবো যে অতীত, আমরা সবাই বলি যে অতীত থেকে শিক্ষা গ্রহণ করা দরকার, অতীত থেকে সবাই যেন শিক্ষা গ্রহণ করি, তাই না? কিভাবে শেখ মুজিবুর রহমানের পতন কিভাবে হয়েছে, শেখ মুজিবুর রহমান মারা যাওয়ার পরে দেশের কি অবস্থা হয়েছে, আজকের এই শেখ হাসিনা যে এত দম্ভ এত ক্ষমতা, তারপরে পিছনের দরজা দিয়া দৌড়ায় প্লেনে মানে হেলিকপ্টারে উঠতে হয়েছে, এই বিষয়গুলো মনে রাখা দরকার। জনগণের সাথে, bangladesh এর জনগণ কারো কেনা না, এটা পরিষ্কার বলি, কারো কেনা না, কাজেই এইটা আমাদেরকে মনে রাখতে হবে। আর এই সরকার সরকার আসছেই একটা নিরপেক্ষ থেকে নিরপেক্ষভাবে একটা নির্বাচন উপহার দেওয়ার জন্য। কাজেই সরকারের এই ক্যারেক্টার যেন নষ্ট না হয়, সেটাই আজকে ডক্টর ইসেকে বলবো, আজকে সরকার প্রধানকে বলবো। আর এটা তো মহসিন ভাই প্রত্যেকটা কথাই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। অবশ্যই আমিও মনে করি যে একটা ন্যাশনাল কনভেনশন দরকার আজকে সকলে মিলে, কারণ দেশটা তো আমাদের, আর এইভাবে তো চলতে পারে না। মাসের পর মাস, ছয় মাস চলে গেছে, সাত মাস চলে গেছে, খালি তারা বক্তব্যই দিতেছে, কিন্তু কার্যত কোনো কিছু হচ্ছে না। সংস্কার এক পর্যায়ে নিয়ে আসলো যে রাজনৈতিক দলগুলো বোধহয় সংস্কার চায় না, যেরকম হাসিনা যেরকম নির্বাচন আর উন্নয়নের মুখামুখি আনছিল, ঠিক এমনি ভাবে যে সংস্কার আর নির্বাচন। আমরা তো সংস্কারের কথা আগেই বলছি, এই সরকার আসার আগে বলছি, এবং এখনো আমরা চাই সংস্কার। তাই কাজে এখন কালক্ষেপণ না করে বরঞ্চ যেটা বলবো যে আজকে যেগুলো তারা বলে এগুলো বলে সময় ক্ষেপণ করে আমরা মনে করি যে পরিষ্কার যে আবার ওই ফ্যাসিবাদকে পুনর্জাগরণের আর একটা সুযোগ করে দেয়া। ওই যে অনেকে বলে না যে যে লোকাল নির্বাচনের কথা বলে, লোকাল নির্বাচন অর্থাৎ দেশটাকে আর একটা অরাজকতার দিকে ঠেলে দিতে চায়।
আরেকটা কারণ, জাতীয় আজকের জাতীয় সরকারই নাই, এই সরকার এই রাষ্ট্র কিভাবে চলবে এটা তো একটা ন্যাশনাল গভর্নমেন্ট ঠিক করবে। লোকাল গভর্নমেন্ট দিয়ে তো সরকার আসা যা এই দিক সেদিক হয় না। লোকাল গভর্নমেন্ট হলো মেইনলি ডেভেলপমেন্ট ওয়ার্কের সাথে মেইনলি রিলেটেড থাকে। কিন্তু আজকে জাতীয়, আমার সাথে আজকে ভারতের কি সম্পর্ক হবে, আমার সাথে আন্তর্জাতিক কি সম্পর্ক হবে, আমার সাথে এতদিন এতদিন ভারতের সাথে নত জানু পররাষ্ট্রনীতি ছিল, আমার পানি আমি পাই নাই, বুক ফুলায় কথা বলতে পারি নাই, এই সমস্ত বিষয় আমার যে টাকা পয়সা সব চুরি করে আজকে নিয়ে গেছে। আজকে আমার এখান থেকে ব্যবসায়ী ওই কি এক হালদার ওইখানে ভারতে পালায় গেল, যাওয়ার পর সেখানে সে গ্রেপ্তার হলো, কিছুদিন আগে দেখা গেল ভারতের কোর্ট তাদের জামিন দিয়ে দিল। আমার এই সরকারকে এখন পর্যন্ত জানতে চাইছে যে সে আমার তো আমার টাকা পয়সা চুরি করে নিয়ে গেছে, তুমি তারা আমার কাছে হস্তান্তর করো, নাইলে টাকা সহ ফেরত দাও। অর্থাৎ সব কিছু বিষয়ে আজকে জাতীয় ন্যাশনাল যে বিষয় সেটাকে আগে সলভ হইতে হবে, ওইটার উপরে তারপরে হলো লোকাল নির্বাচন। আর কাজেই বলবো লোকাল নির্বাচন যারা চায় তারা বরঞ্চ নির্বাচনকে থেকে আবার ফ্যাসিবাদকে আনতে চায়।